এক নজরে আজকে গ্রামের ফুটবল খেলার কিছুটা অংশ আপনাদেরকে দেখায়াম। অংশটা বলতে যে খেলার যে ট্রাইবেকার হয় এটা দেখানোর চেষ্টা করাম আজকের ভিডিওতে। শর্ট হইতেছে না বালা,
একটা দুর্ঘটনা ঘটছিল জানি মনে হয়েছে হয়ে গেল, হয়ে গেছে, হয়ে গেছে। এটা সেটা কি এমন বলে দেখে পাওয়া যাওয়া দেবো দিতে।
মারাত্মক লেভেলের ইনজুরি হয়ে জীবন মৃত্যুর সাথে লড়াই করতেছে আমাদের সুব্রত। দেখা যাক পরিশেষে আসলে তার কি অবস্থা, কি খেলতে পারবো কি পারবো না। ফুটবল খেলায় আসলে এগুলো হয়েই থাকে। খেলাটি অনুষ্ঠিত হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর উপজেলা বর্মি ইউনিয়ন উচ্চ বিদ্যালয় মাঠে। যে এখানে ফলাফল হচ্ছে এক এক গোলে ড্র উভয় টিম। এই কারণে ট্রাইবেকার দেওয়া হয়েছে সরাসরি, যেহেতু নকআউট পদ্ধতিতে খেলা ট্রাইবেকার চলছে। ও রেফারি স্যার আপনি একটু বিনোদনটা আঙ্গ রেকর্ড করবার দিন, যে একটু ফাঁসায় দেন জায়গা। স্যার বিনোদন তো রেফারি স্যার লেগাইছে না। রংবাজি না, গোল দেওয়ার পরে অনেক সময় ফুটবল খেলায় সেরা সেরা খেলোয়াড় যারা তারাও টাইব্রেকার মিস করে থাকে। এটা আসলে কপালের ব্যাপার যে ছেলেটা মিস করছে, এই ছেলেটা বর্মির জন্য বর্তমানে অত্যন্ত ভালো খেলায়, কিন্তু কিচ্ছু করার নাই। ও উ মিস সবাই করবা, এটা কই লাভ নাই, তোমরা করবা তারা করবো।
ও হ্যাঁ, আঙ্কাল আমাদেরকে গোলটা দেয় না, একটা নাইস দিয়েছে দিকে। ও ও ও নো, এই যে কুফা কুফা কইতে পারে মিতে গেছে। মায়ের কিন্তু অনা, মায়ের অনা হিসাবে বাসি তার আগে তো দিছে। আচ্ছা যাক, ধরছি না আমি, কিন্তু বলছে না মায়ের আবার লাগে এটা। আচ্ছা যাক, কিন্তু কইলাম না, রেডি আছেন না। হ্যাঁ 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 হ্যাঁ। ফিরে আছে মেয়েটি একটা, ফিরে আছে, জুতা মেরে দিতে কি তারা দিতে গেছে নাকি? এটা আসলে কোনো ব্লগ ভিডিও না, খেলার একটা অংশ বিশেষ তুলে ধরলাম আপনাদের সামনে। যদি ভালো লাগে তাহলে জানাবেন, অবশ্যই পরবর্তীতে ব্লগ নিয়ে আসবো।